বরাবরের মতোই প্রকৃতি দেখতে আমি বেশ ভালোবাসি। তো আমাদের স্কুলটা বন্ধ হয়ে গেছে, তো একদম রিল্যাক্স মুডে আমি বারান্দাতে চলে আসলাম। বারান্দাতে চলে এসে এই যে দেখেন চন্দ্রমল্লিকা গাছ, আরও অনেক সুন্দর সুন্দর ফুল গাছ। এখন তো ফুলের সংখ্যা প্রায় কমেই গেছে। আর কি বলবো, মেঘলা আকাশ, অনেক গুড়ি গুড়ি আর কি ইলশে গুড়ি যেটাকে বলে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো বারান্দায় বসে থাকতে বা দাঁড়িয়ে থাকতে আমার কিন্তু বেশ ভালো লাগতেছে। মেঘলা আকাশ দেখে অনেক ভালো লাগতেছে। এদিকে কিন্তু ঘরে অনেক কাজকর্ম পড়ে রয়েছে, আর একটা অলসতার সাথে কাটাচ্ছি। তো বারান্দা থেকে যে ঘরে চলে আসলাম। ঘরে এসে দেখেন অনেক কাজকর্ম, সবগুলো আমাকে একা হাতেই করে নিতে হবে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালোই আছি। দেখেন অনেক ভোরে আমি উঠছি, তো উঠে একটু বারান্দা থেকে চলে এসে এই যে দেখেন একা হাতে একদম পরিকল্পনা অনুযায়ী একটার পর একটা কাজকর্ম সব কিছুই আমি গুছিয়ে নিচ্ছি। তো এই যে এখানে কিন্তু সিনটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। সেহরির পর থেকে এবং ইফতার থেকে শুরু করে অনেক কাজকর্ম একদম থালা বাটি ভর্তি হয়ে থাকে। আর আগেই তো আমি বরাবরই বলি যে আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, একা হাতে সব কিছুই আমাকে মেনটেন করতে হয়। তো এই যে অনেকে আমাকে প্রশ্ন করে যে আমার ফার্নিচার তারপরে আসবাবপত্র এত চকচকে থাকে কিভাবে। আসলেও আমি প্রতিদিন এগুলোকে একটু সুন্দর যত্ন সহকারে মোছামুছি করি, তারপরে যে এভাবে প্রতিদিন একটা প্রতিদিনই সুন্দর করে আমি ধুয়ে তারপরে সুন্দর শুকনো কিছু কাপড় দিয়ে একদম মুছে সুন্দর করে রেখে দিই, এতে করে সব কিছু চকচকে এবং ঝকঝকে থাকে। তো এই যে এখানে ট্রেটাও সুন্দর করে ধুয়ে আমি সব বাসন কোসনগুলো ধুয়ে নিছি। আর এখন একের পর এক সব কিছু আমি এখানে রেখে দেব। আর এই যে এখানে গুছিয়ে নিব। গুছিয়ে যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে, তো ছেলেরা বলতেছে যে আম্মু বৃষ্টি হচ্ছে, মাংস আর ভুনা খিচুড়ি করার জন্য। তো ভুনা খিচুড়ি করব, আর সেজন্য কিন্তু ফ্রিজ থেকে মাংস বের করে নিব, আগে এগুলো গুছিয়ে নিই। তো যে কথাটা না বললেই নয়, এ পর্যন্ত যারা আছেন এখনও একটি লাইক দেননি, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় বা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর অবশ্যই বেশি ভালো লাগলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তো এখানে এগুলো সব গুছিয়ে তারপরে রান্না বান্নার কাজ শুরু করে দেব।
তো এদিকে এই যে সব কাজ সেরে এখন রান্নাঘরে চলে আসলাম। তো সাজনা নিয়ে আসা হয়েছে। তো সাজনাগুলো আমি একটু কেটে নিব, পাতলা ডাল রান্না করার ইচ্ছে আছে। তো এখানে আমি যে সাজনাগুলো কেটে নিচ্ছি, কাটা কুটার যে সকল কাজগুলো আছে সবগুলোই করে নেব। অনেক কাজ কিন্তু অফ ক্যামেরাতেই করে নিচ্ছি, কারণ সব কিছু যদি ভিডিও করতে যাই তাহলে কিন্তু অনেক লং একটা ভিডিও হয়ে যাবে, তখন কিন্তু এত বড় ভিডিও দেখতে কারো ভালো লাগবে না। তো যত দূর পারি শর্টকাট করার জন্য আর কি। তো এখানে সজনা কেটে নিচ্ছি। আর সবাই কেমন রোজা সিয়াম পালন করছেন? অনেকেরই ঈদ শপিং শুরু হয়ে গেছে, আমাদের ঈদ শপিং এখনও হয়নি, তবে করার ইচ্ছা আছে। তো দেখি আস্তে ধীরে যদি আর শরীরটা একটু ভালো হয়েছে, আরও ভালো হোক, তারপরে আর কি করার ইচ্ছে আছে। তো এখানে সব কিছু আমি সাজনা তারপরে অনেক কিছু কেটে নিচ্ছি। আর এখানে মাংসটা ভিজিয়ে নিচ্ছি, যেহেতু আজকে আমি ভুনা খিচুড়ি আর মাংস রান্না করব, যেহেতু ঠান্ডা এবং বৃষ্টি হচ্ছে, তো ইফতারিতে আমরা এগুলোই খাবো। তো এখানে মাংসটাও ভিজিয়ে নিচ্ছি। আসলেও আলসামি করে বসে না থেকে ঝটপট একটার পর একটা কাজ করে নিলেই কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর যেহেতু নিজেকে করতে হবে, একাই একা হাতের কাজ, সময় অনুযায়ী করে নিলেই কিন্তু সময়ের মধ্যেই সব কিছু সেরে ফেলা যায়। তো এটা করে আমি আরও অন্যান্য যে আমার কাজগুলো আছে সেগুলোও কিন্তু করে নেব। তো এই যে মাংস হয়ে গেছে, এদিকে চাল ডাল ধুয়ে রাখছি। তো এখন আমি কিন্তু খিচুড়িটাও বসিয়ে দেব।
তো আমার খিচুড়িটা হয়ে গেছে। আর দমে দেওয়ার জন্য আমি ট্রান্সফার করে ইলেকট্রিক চুলায় নিয়ে নিছি। আর এদিকে কিন্তু এই যে মাংস, মুরগির মাংস ভুনা করে নিচ্ছি রসুন দিয়ে। আর রসুন দিয়ে মাংস খেতে আমি এবং আমার বাচ্চারা সবাই পছন্দ করি। তো এখানে বেশি করে রসুন দিয়ে কিন্তু মুরগির মাংসটা একটু ঝোল ঝোল রান্না করব। তো এই যে এখানে ভালো করে মাংসটা আগে ম্যারিনেট করে রাখছিলাম, এখন সব কিছু দিয়ে এই যে মাংসগুলো দিয়ে কষিয়ে এই যে রসুন আর আরেকটু রসুন দিয়ে দিলাম। এভাবে রসুন আস্তে আস্তে করে মুরগির মাংস দিয়ে বা গরুর মাংস, খাসির মাংস সবটাতেই আমার বেশ পছন্দ। তো আপনারা কে কে এভাবে রসুন দিয়ে মুরগি দিয়ে রান্না করছেন অবশ্যই জানাবেন, এবং না করে থাকলে রান্না করে খাবেন। যদি এই রসুন এবং মুরগির মাংস রেসিপি আমার কাছ থেকে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, একদিন আমি ইনশাল্লাহ এর রেসিপি দেখিয়ে দেব। এদিকে কিন্তু এই যে আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। আর এভাবে চাক চাক করে খিচুড়ির উপরে লেবু দিলে কিন্তু ভীষণ একটা সুন্দর স্মেল আসে। আর এভাবে আমি খিচুড়ি এবং পোলাও, বিশেষ করে খিচুড়িতে এভাবে আমি কিন্তু লেবুটা দিয়ে থাকি। তো এদিকে আমার ভুনা খিচুড়ি হয়ে গেছে। ইফতারের আগ মুহূর্তে কিন্তু সব কিছুই কমপ্লিট। ছেলেরা ওইদিকে কাজ করতেছে, শরবত তৈরি করতেছে। আর রোজার মাসটা আমরা কিন্তু সুন্নতি হিসেবে কিন্তু ডাইনিং টেবিলে বসে খাই না, নিচে বসে খাই। সেজন্য এখানে এই যে আমরা যেটায় বসে নিচে বসে খাই, এখানে পাটি এবং উপরে একটা দস্তারখানা, সেটা বিছিয়ে তারপরে যে শরবত ঢেলে দেওয়া হচ্ছে। এবং আমি এখানে বাড়ির কাজ করতেছি আর কি। তো বন্ধুরা, এ পর্যন্ত যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে অনেক অনেক দোয়া শুভকামনা রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর আপনারা যখন ইচ্ছে তখনই এবং কি ভিডিও ছাড়ার সাথে সাথে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। তো খেতে খেতে ইফতার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে আবার রমজানুল মোবারক। আর আসলে দেখতে দেখতে রোজাগুলো চলে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।